আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে একটি কিতাব নিয়ে হাজির হলাম, আধ্যাত্মিক জগতের আদি ও আসল প্রাচীন তিন হাজার বছর পুরনো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, সকল খণ্ড একত্রে। চলুন আমরা এই কিতাবের ভিতরে একটু দেখে আসি। এই তিন হাজার বছরের প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা। প্রথমে আমরা পেয়ে যাব কিতাবের সূচিপত্র। ঠিক আছে, এই কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে এই কিতাবের আমরা সূচিপত্র পেয়ে যাব। এরপরে আমরা প্রথমে পেয়ে যাব আমরা জালালি জামালি পরহেজকি। ঠিক আছে, এরপরে ভূমিকা। বিশ্বের সবচেয়ে রহস্যময় জিনের দুনিয়া কিতাব, বিশ্বাস করতে পারবেন না। এই কিতাবের মধ্যে বিশ্বের বিখ্যাত নিষিদ্ধ কিতাব এমন কিছু কাজ রয়েছে। এই কিতাব নিয়ে কাজ করতে হলে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে, অবশ্যই অনুমতি নিতে হবে উস্তাদের। ঠিক আছে, আর এই আমার থেকে কিতাব অর্ডার করলে আপনারা অনুমতি পেয়ে যাবেন সকলেই, একদম ফ্রিতে ইজাজতনামা পেয়ে যাবেন। আপনি কাজ করতে পারবেন, কিতাবের জবান খুলে দেওয়া হবে এবং জাগ্রত করে দেওয়া হবে। সূরা ইয়াসিনের নয় নং আয়াত দিয়ে জিন হাজির করার পরীক্ষিত তদবির পেয়ে যাবেন। সূরা ইখলাস, কুল হু আল্লাহ সূরা দিয়ে মাত্র তিন দিনে মোয়াক্কেল সাধনা বিদ্যা, আধ্যাত্মিক আমল, ইসমে আজমের মোয়াক্কেল হাজির করা, জিন হাজির করার আমল পেয়ে যাবেন। সূরা ইয়াসিনের চুরাশি নম্বর আয়াত দিয়ে জিন সাধনা, জিনকে গরম পানিতে চুবানোর আমল, জিনকে পাথর বানিয়ে রাখার আমল, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল, জিনের পিতামাতাকে এবং সর্দারকে হাজির করার আমল আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন তুলারাশি চেক করার আমল, মৌমিন জিনকে তলোয়ার দেওয়ার আমল পেয়ে যাচ্ছেন, চিকিৎসক সুনাম শনিবার সরিয়ে পড়ার আমল, মুমিন জিনের সাথে বন্ধুত্ব করার আমল, জিনের কারণে বোবা হয়ে গেলে তাকে সুস্থ করার আমল, জিন চালান করেন যে কোনো মেয়েকে হাজির করার আমল আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুকে ধ্বংস করার আমল, নিজের স্বামী কিংবা পছন্দের পুরুষকে বশীভূত করার আমল, দুই পরিবারের মধ্যে মিল মহব্বত করার আমল, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার আমল পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এরপরে আমি দেখাবো আপনাদের কিতাবের লাস্টটা। ঠিক আছে, এই কিতাবের লাস্টে আপনি পেয়ে যাবেন আলীর বশীকরণ কুফরি মন্ত্র। ঠিক আছে, সিদ্ধি মাত্র পাঁচশো একবার পড়লেই মন্ত্রটা আপনার জাগ্রত হয়ে যাবে। শত্রুকে কলা শত্রুকে কলা গাছের উপরে বান মারা, ছবির উপরে বান মারা, শত্রুর উপরে আরও একটি বান মারার কাজ, লাড়াগোড়া দ্বারা বান মারা, মহাবান গুরুমুখী মন্ত্র পেয়ে যাবেন। শত্রুকে জাদুটনা করা, তারপরে শুকনা বান মারা, লিঙ্গ নষ্ট করা যাবতীয় কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, আমি দেখেন এই যে পৃষ্ঠা উল্টাচ্ছি, আপনি একটু ভিডিওর দিকে লক্ষ্য করেন, বিভিন্ন ধরনের কাজ পাবেন এই তিন হাজার বছরের প্রাচীন জিনের দুনিয়া কিতাবের মধ্যে। অবৈধ সম্পর্ক, পরকীয়া বিচ্ছেদ করা এবং জাদুর নকশা একশো পার্সেন্ট পরীক্ষিত। গরুর হাড্ডি দিয়ে মাত্র একদিনের মধ্যে জিন সাধনা আপনি করতে পারবেন। ঠিক আছে, এরপরে আপনি স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ, দুই ব্যক্তির মাঝে চব্বিশ ঘন্টার মধ্যে বিচ্ছেদ চালানি নকশা, জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করার নকশা আপনি পেয়ে যাবেন। তো যারা এই মহামূল্যবান কিতাবটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।